গাইবান্ধা চেম্বার অফ কমার্সের উদ্যোগে আগামী বিশ অগাস্ট শুরু হতে যাচ্ছে মাসব্যাপী বাণিজ্য মেলা। গাইবান্ধা শহরের বাংলা বাজার ম্যাজিস্ট্রেট কলোনি এলাকায় সদর উপজেলা মডেল স্কুল অ্যান্ড কলেজের পাশে এই মেলার আয়োজন করা হয়েছে। বাণিজ্য মেলাকে ঘিরে ইতোমধ্যেই মেলার মাঠে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। বড় মাঠে বিভিন্ন প্রতিষ্ঠানের শতাধিক স্টল ও প্যাভিলিয়ন নির্মাণ করা হচ্ছে। দেশি বিদেশি পণ্য, আধুনিক প্রযুক্তি, ইলেকট্রনিক্স, পোশাক, আসবাবপত্র সহ নানা ধরনের সামগ্রী থাকবে মেলায়। নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। পুরো মেলা প্রাঙ্গণ সিসি ক্যামেরার আওতায় আনা হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আমাদের এই আগামী বিশ তারিখ থেকে গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে মাসব্যাপী, এক মাস চলবে। আমি এই আপনাদের মধ্যে জানাইতে চাই যে গাইবান্ধাবাসীকে, এই গাইবান্ধা জেলায় যত মেলা হয়েছে এর আগে, তার থেকে আমরা সুন্দর কিছু দিব এনাদেরকে। অবশ্যই আপনারা সবাই আসবেন, উপভোগ করতে পারবেন। আমাদের অনেক সুন্দর কিছু রয়েছে এবার মেলায় আয়োজন, একটু ভিন্ন টাইপের। আপনি এখনও আমাদের সম্পূর্ণ প্রস্তুতি রেডি হয়নি, এই দু একদিনের মধ্যে হয়ে যাবে। বিশ তারিখে ইনশাল্লাহ আমাদের উদ্বোধন হবে। বলবেন যে আসলে গাইবান্ধা এত সুন্দর মেলা আর কখনো হয়নি, এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই সুন্দর একটা জিনিস উপহার দিব। আর আমি একটু বলতে চাই যে নিরাপত্তার বিষয়টা, সেটা হলো যে এই গাইবান্ধা চেম্বার অফ কমার্স আয়োজিত রনি ম্যানেজমেন্টের দায়িত্বে এবার নিরাপত্তাটা অনেক কঠোর হবে ইনশাল্লাহ। আর নিরাপত্তাটা খুবই সুন্দর থাকবে, সুশীল। আর আমাদের মেলাটা সম্পূর্ণই আপনার সিসি ক্যামেরার আওতাভুক্ত, একদম মেলার ভিতরে বাহিরে পুরোটাই সিসি ক্যামেরার আওতাভুক্ত। তারপরে আমাদের নিরাপত্তার জন্য অনেক জোরদার লোকজন রয়েছে ইনশাল্লাহ। মেলা আমি মেলা কমিটির পক্ষ থেকে গাইবান্ধাবাসী সকলকে আমন্ত্রণ জানাই, এই মেলায় আসবেন, উপভোগ করবেন, ঘুরবেন। খুব মনোরম একটা পরিবেশ। আমি সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।